রাস্তা খোঁজাখুঁজি শুরু করিয়া দেয়। বান্দা যখন আমি মাওলাকে পাওয়ার জন্য ওই মক্কা মদিনা দৌড়ায়, বয়স্ক মানুষ হাঁটতে পারে না, বিভিন্ন রোগে আক্রান্ত, কারো ডায়াবেটিক্স, কারো হাই প্রেশার, কারো হার্টের সমস্যা, হাঁটতে পারে না, চলতে পারে না মুরব্বী মানুষটা। শেষ বয়সে মালিকের কাছে দুই চোখের পানি ফেলাইয়া কাঁদে আর বলে, মালিক, আমি মৌতের বিছানায় শোয়ার আগে তোমার কাবাটা তওয়াফ করতে চাই, তোমার নবীর রওজায় গিয়ে চুমু খাইতে চাই মালিক। ওই মুরব্বী মানুষটা, রুগী মানুষটা যখন মাওলাকে পাওয়ার জন্য পাগল হইয়া মক্কা মদিনা আর বলে, আমার মাওলা কই, আমার মাওলা কই। বান্দা যখন মাওলাকে পাওয়ার জন্য ঘর বাড়ি ছাড়িয়া, আরাম আয়েশ ছাড়িয়া একটা গাঠি নিয়ে 40 দিনের জন্য তবলিগে যায়, এই মসজিদ থেকে ওই মসজিদে যায়, ঘুমানোর ভালো কোনো ব্যবস্থা নাই, থাকার কোনো ভালো পরিবেশ নাই, খাবারের কোনো ভালো ব্যবস্থা নাই, তারপরেও মসজিদে মসজিদে দৌড়ায় আর বলে, আমার মাওলা কই। বান্দা যখন বিশ্ব ইজতেমায় যায়, গিয়া 3 দিন গড়াগড়ি খাইয়া বলে, আমার মাওলা কই। বান্দা যখন চরমোনাই ময়দানে গিয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদে আর বলে, আমার মাওলা কই, আমার মাওলা কই। বান্দা যখন ফজরের আজান হওয়ার পর শীতের রাত্রিতে সমস্ত মানুষ যখন কম্বলটা গায়ে দিয়া ঘুমায়, আল্লাহর পাগল ঘুমায় না। মসজিদ থেকে যখন আওয়াজ আসে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, তখন মাওলার পাগল ঘুমায় না, চোখের পানি ফেলাইয়া মসজিদে দৌড় দেয়, সেজদায় গিয়ে ঠান্ডার মধ্যে কাঁদে আর বলে, আমার মাওলা কই। বান্দা যখন এইরকম কুয়াশার মধ্যে বসিয়া চোখের পানি ফালাইয়া মাহফিলের মধ্যে কাঁদে আর বলে, আমার মাওলা কই।
তখন আমার আল্লাহ বলে, বান্দা, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলে, বান্দা, যখন আমি মাওলাকে পাওয়ার জন্য রাস্তা খোঁজাখুঁজি শুরু করিয়া দেয়, রাস্তা তালাশ করা শুরু করিয়া দেয়, তখন আমি আল্লাহর বান্দাকে আমি মাওলা পর্যন্ত আসার যতগুলো রাস্তা আছে সমস্ত রাস্তা খুলিয়ে দেবো। বলে সুবহানাল্লাহ। ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আজকের এই মাহফিলে শীতের দিনে কুয়াশার মধ্যে বসে থাকা বড় কষ্ট, কিন্তু আমি যে এর চেয়ে কত বড় কষ্ট করি আজকে মাথায় টুপি পাইলাম, সুন্নতি দাড়ি পাইলাম বাবা, সেটা তো তোমরা জানো না। কতদিন রাতে ঘুমাই নাই, কেঁদেছি আর বলেছি, মালিক কোথায় গেলে তোমাকে পাবো মালিক, আমি তো জানি না, আমাকে রাস্তা দেখাইয়া দাও। আমি রেজাউল করিম এক সময় ইসলাম পাওয়ার জন্য, কালেমা পড়ার জন্য, গ্রহণ করার জন্য নদীর পাড়ে গিয়ে কান্তাম আর বলতাম, মালিক আমি তো হিন্দুর ঘরে আসি নাই, তুমি আমাকে হিন্দুর ঘরে পাঠাইছো মালিক। মা বাবা মূর্তি পূজা শিখাইছে, ইসলাম তো চিনি না, কোন ধর্ম সত্য কোন ধর্ম মিথ্যা আমি জানি না। নদীর পাড়ে গিয়া জঙ্গলের মধ্যে গিয়া নিরিবিলি জায়গা খুঁজতাম, কোথায় গেলে একা একা মাওলাকে ডাকা যায়। দূর থেকে দূরান্তরে, দেশ থেকে দেশান্তরে, নিরিবিলি চরের মধ্যে গিয়া একা একা কাঁদতাম আর দুই চোখের পানি ফেলে বলতাম, মালিক আমি তোমার রাস্তা চিনি না, কোথায় গেলে তোমাকে পাবো জানি না মালিক। আল্লাহ আমাকে জান্নাতের রাস্তা দেখাইয়া দাও, আমি জাহান্নামের আসামি, জাহান্নামের আযাব তো সহ্য করতে পারবো না মালিক। এইভাবে দুই চোখের পানিটা ফলায় ফলায় কাঁদতাম আর মালিকের কাছে বলতাম, মাবুদ গো, তুমি আমাকে ইসলামের জন্য তোমার পথে কবুল করিয়া দাও। জানি না কোন দিনে চোখের পানি আমার মাওলা কবুল করিয়ে নিছে রে বাবা।
আমি রেজাউল করিমের এক সময় মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না, মা বাবা কোনোদিন আমাকে মসজিদে নিয়ে যায় নাই, জন্মের পর থেকে আল্লাহকে চেনায় নাই। আমাকে নিয়ে মন্দিরের ভিতরে গিয়ে মূর্তির সামনে গিয়ে বলতো, এটা তোর রব, এটা তোর খোদা, তুই মূর্তির পূজা কর। তাদেরকে দেখে দেখে মূর্তির পূজা করতাম, কিন্তু আমার মন বলে না না না, এই মূর্তি আমার খোদা হইতে পারে না। কারণ যে মূর্তি নিজের হাত নিজে লড়াইতে পারে না, নিজের গায়ে একটা মাছি বসলে সরাইতে পারে না, নিজের খাবার নিজে খাইতে পারে না, ঠিক না বে ঠিক? বাবারা, মূর্তির কি কোনো ক্ষমতা আছে? মালিকের কাছে কাঁদো রে ভাই, কাঁদো, চোখের পানি ফেলাই। ইসলাম যে কত বড় দামি জিনিস, মূল্যবান জিনিস, তুমি আর আমি বুঝি না বিধায় এটার মূল্যায়ন করতে জানি না। এক আল্লাহ সেজদা পরে কাদের বলে, মাবুদ গো, আদমিয়া দাদাইবা জব মুসলমান কর দই है खुदा कुर्बा सवाब এহসাব और এহসা কর দই। এক আল্লাহর দুই চোখের পানি ফেলে কাদের বলে, মালিক, কোনদিন তোমার কাছে দরখাস্ত করি নাই, মানুষ বানায় দুনিয়াতে পাঠাও। আল্লাহর চোখের পানি ফেলে কাদের বলে, মাবুদ গো, তুমি যদি আমার রুহটাকে মানুষের মধ্যে না ঢুকাইয়া একটা গরুর মধ্যে ঢুকাইয়া দিত মালিক, একটা কুকুরের মধ্যে ঢুকাইয়া দিত, আমার তো কিছুই করার ছিল না। একটা কুকুরের জন্য যেমন ভালো কোনো খাবারের ব্যবস্থা নাই, থাকার ভালো কোনো ব্যবস্থা নাই, আমি রেজাউল করিমের তো সেই অবস্থা হইত, কুকুরের মতো ময়লা খায়া বাঁচা লাগতো, শীতের দিনের কাঁথা পাইতাম না, কম্বল পাইতাম না, কুয়াশার মধ্যে রাস্তায় পড়ে থাকা লাগতো, মানুষের বাড়ির সামনে গিয়ে দাঁড়াইলে ঘুমাইলে লাথি দিয়ে তাড়াইয়া দিত। আল্লাহ বলে, মাবুদ গো, তুমি আমাকে কুকুরও বানাও নাই, গরুও বানাও নাই, দয়া মায়া করে বানাইলা মানুষ, কিন্তু মানুষের দুনিয়াতে আসিয়া তোমার দেওয়া কত নিয়ামত ভোগ করলাম, কিন্তু তোমার শুকর আদায় করতে পারলাম না। এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় দামি নিয়ামত তুমি আমাকে দান করেছো আল্লাহ। পৃথিবীর মধ্যে ইহুদি বানাইছো তুমি, খ্রিস্টান বানাইছো তুমি, হিন্দু বানাইছো তুমি, বৌদ্ধ বানাইছো তুমি। আল্লাহ বলে, মাবুদ গো, তুমি যদি আমার রুহটাকে ইহুদি খ্রিস্টানের মধ্যে ঢুকা দিতা, আমার তো কিছুই করার ছিল না মালিক, কিন্তু তুমি আমাকে ইহুদি বানাও নাই, খ্রিস্টান বানাও নাই, দয়াময় করিয়া বানাইলা মুসলমান। আল্লাহ সেজদা পরে কাদার বলে, মাবুদ গো, আমি যদি কিয়ামত পর্যন্ত সেজদায় পড়িয়া থাকি তবে নিয়ামত শুকর আদায় করিয়া শেষ করতে পারবো না। কি বলেন বাবা, ঠিক না বেঠিক? এই দুনিয়াতে আল্লাহ বড় দয়া মায়া করে আমাকে আপনাকে মুসলমান বানাইছে। যদি আমাকে আপনাকে মুসলমান না বানাইয়া একটা ইহুদি খ্রিস্টানের ঘরে পাঠাইতো, আমাদের কিছু করার ছিল? আচ্ছা, এখানে একজন মানুষ শুধু হাতটা উঠে বলেন যে হুজুর, আমি দুনিয়াতে আসার আগে আল্লাহর কাছে বলছিলাম, দরখাস্ত করছিলাম, আল্লাহ মুসলমান বানায় পাঠাও, এমন দরখাস্ত কেউ করছেন? আচ্ছা, তাহলে জবান খুলে একটা উত্তর দিবেন, বিনা দরখাস্তে আমাকে আপনাকে প্রথমে মানুষ বানাইলো কে? আবার আল্লাহ তো ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু, তারাও তো মানুষ, ঠিক না বেঠিক? তাদেরকে আল্লাহ বানাইছে, আমাকেও আল্লাহ বানাইছে, আপনাকেও আল্লাহ বানাইছে, কিন্তু এই মুসলমান হিসাবে কবুল করেছেন কে? এই রুহুটাকে মুসলমানের ভিতরে ঢুকাই দিয়েছেন কে? কোনো সন্দেহ আছে নাকি বাবারা? আমি কোরআনুল কারীমের শুরুতে কয়েকটা আয়াত পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম পাকের শুরুতে সূরাতুল বাকারার মধ্যে বলতেছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে স্বপ্নের মাধ্যমে কালেমা পড়ার তৌফিক দান করছে, সুবহানাল্লাহ কইবেন না। যুবক ভাইরা, মুরব্বী বাবারা, আপনাদের কাছে আমি আজকে একটা প্রশ্ন রাখতে চাই, যদি বুঝে থাকেন সঠিক উত্তর দিবেন। আমি রেজাউল করিমের একটা সময় মাথায় টুপি ছিল না, মুখে দাড়ি ছিল না, সুন্নতি পোশাক ছিল না। আজকে যারা যারা আপনারা আমাকে দেখছেন, আমার এই কপালটা কয় আঙ্গুল, 3 থেকে 4 আঙ্গুল হবে। এই 4 আঙ্গুল কপাল দিয়ে আজ থেকে 15 বছর আগে, জন্মের পর থেকে 21 বছর, কত বছর? জন্মের পর থেকে 21 বছর পর্যন্ত আমার মা বাবা আমাকে মন্দিরে নিয়ে গেছে, মূর্তির পায়ের নিচে আমাকে সেজদা দেওয়া শিখাইছে।
আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, যে কপালটা দিয়ে আমি 21 বছর পর্যন্ত মূর্তির পায়ে সেজদা করলাম, জবান খুলে উত্তর দিবেন, আজকে 21 বছর পর এই কপালটাকে মূর্তির পায়ের নিচ থেকে উঠায় মন্দির থেকে বাহির করিয়া মসজিদের ভিতরে ঢুকাইয়া আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার তৌফিক দান করেছেন কি? জবান খুলে বলেন না বাবারা কে? আর একটু জোরে বলেন না কে? কোনো সন্দেহ আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে যত বড় বৈজ্ঞানিক বলেন, যত বড় দার্শনিক বলেন, যত বড় পণ্ডিত বলেন, লেখক বলেন, সমস্ত লেখক কিতাব লেখার পরে শেষের পৃষ্ঠায় বলে দেয়, লিখে দেয়, যদি আমার এই কিতাবের মধ্যে কোনো ভুল আপনাদের নজরে ধরা পড়ে আমাকে অবগত করবেন, পরবর্তীতে সংশোধন করে দিব। ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে, ইমানদারদেরকে এমন একখানা কিতাব দান করেছেন, ওই কিতাবের শুরুতে আল্লাহ পাক বলতেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি বান্দাদেরকে, মুসলমানদেরকে এমন একখানা কিতাব দান করলাম যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুল হবে থাকতে পারে এমন কোনো সন্দেহ পর্যন্ত নাই। সুবহানাল্লাহ। হুদাল লিল মুত্তাকিন, এই কিতাব কাদেরকে পথ প্রদর্শন করবে? যারা মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। তারপরে আল্লাহ বলেন তারা হইল মুমিন। মুমিন কারা? মুত্তাকি কারা? এটার পরিচয় আল্লাহ দিয়ে দিতেছেন। যারা আমি আল্লাহকে না দেখা আমি আল্লাহ একজন আছি বিশ্বাস করে, যারা জান্নাত না দেখা জান্নাতের আশা করে, যারা জাহান্নাম না দেখা জাহান্নামকে ভয় করে, যারা কবরকে না দেখা কবর আযাব না দেখা কবর আযাবকে বিশ্বাস করে, যারা কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখে, তারা হইল মুমিন। বলেন না সুবহানাল্লাহ। মুমিন কারা? যারা কোরআনের উপরে কি রাখে? বিশ্বাস রাখে, কোরআনে কোনো ভুল নেই। বলছেন কি? এখন আপনি আমি যদি মনে করি যে না ভুল নাই কিন্তু থাকতেও পারে, ভুল নাই কিন্তু থাকতেও হইতেও, এমন কথা যদি কেউ এরকম ধারণা পোষণ করে তার ঈমান থাকবে? আমার যুবক ভাইরা, মুরব্বী বাবার, এ কথা বলার কারণ কি? আল্লাহর কোরআন যে সত্য, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহর কোরআনের মধ্যে কোনো ভুল আছে? এই কোরআন নাজিল হওয়ার 1500 বছরের ভিতরে লক্ষ লক্ষ ইহুদি খ্রিস্টান পণ্ডিতেরা বহু চেষ্টা করে দেখছে কোরআনের ভুল পাওয়া যায় কিনা। এই ভুল খুঁজতে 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 ভারতের শিব শক্তি মহারাজ শিবশক্তি মহারাজ, যিনি 18টা ডক্টর ডিগ্রি নিয়ে লেখাপড়া করছেন, পাণ্ডিত্য অর্জন করেছেন, যার অনেক ভক্তবৃন্দ ছিল, তার ভক্তরা তাকে খোদা মনে করত। ওই শিবশক্তি মহারাজ বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে গবেষণা করতে গিয়ে দেখে প্রত্যেক ধর্মগ্রন্থের কোথাও না কোথাও কিছু না কিছু ভুল পাওয়া যায়। সমস্ত ধর্মগ্রন্থ গবেষণা করার পর তিনি চিন্তা করলেন, মুসলমানরা যে কিতাব কোরআন পড়ে, তারা বলে কোরআনে কোনো ভুল নাই, এই কোরআনে আমি ভুল বার করব, বের করব। এই চিন্তা করে সে যখন কোরআন নিয়ে গবেষণা শুরু করলো, কোরআনের মধ্যে ভুল বার করার চেষ্টা করলো, এই কোরআনের ভুল ধরতে গিয়ে তার নিজের জীবনে ভুল ধরা পড়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। সে দেখছে কোরআনের ফার্স্ট টু লাস্ট, শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও ভুল নেই। বলেন না সুবহানাল্লাহ। যখন দেখলো কোরআনে কোথাও তো কোনো ভুল নাই, তখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন, চিন্তা পড়ে গেলেন, কোরআন তো সত্য, কোরআন সত্য হলে আল্লাহর ধর্ম ইসলামও সত্য, ঠিক না বেঠিক? আর কোরআন যদি সত্য হয়ে থাকে, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ বলেন আমার কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম কি? ইসলাম। যদি আল্লাহর কাছে একমাত্র মনোনীত হয়, তাহলে বোঝা গেল ইসলাম ব্যতীত যত ধর্ম আছে, যত পথ আছে, যত মত আছে, সবগুলো ধর্মের লোক, সবগুলো ধর্মের অনুসারী, কেউ মানুক বা না মানুক, মানলেও জাহান্নামী, না মানলেও কি? আপনাদের মনে হয় কোরআনের কথার উপর সন্দেহ আছে? না থাকলে আওয়াজ হয় না কেন বাবারা? সন্দেহ আছে আপনাদের? ইসলাম ব্যতীত যত পথ, যত মত আছে, সমস্ত পথের মানুষ, সমস্ত মতের মানুষ সব, সবাই বলেন বাতিল না জাহান্নামী? ইসলাম ব্যতীত, মুসলমান ব্যতীত, আমি কোন এক ধর্মকে বলবো না, ইসলাম ব্যতীত যত ধর্ম আছে সব ধর্মের লোক জাহান্নামী। এই দেশে হাজার হাজার লক্ষ লক্ষ উলামায়ে কেরাম আছে, এখন অনলাইনের যুগ, এখানে ওলামায়ে কেরাম আছে। আমার কথায় ভুল হইলে ধরাই দিবেন, সংশোধন হব। আমি মুসলমান হয়েছি ভুল সংশোধন করার জন্য, ভুল করার জন্য না, ঠিক না বেঠিক? আমিও মানুষ, ভুল হইতে পারে, ধরাই দিবেন, সংশোধন হব। কয়েকদিন আগে এক হিন্দু ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে, আপনি যে কথাটা বলছেন এই কথাটা ভুল বলছেন। তখন আমি তাকে চ্যালেঞ্জ করছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় তোমাদের যত গ্রন্থ আছে, যত পণ্ডিত আছে নিয়ে বসবো, আমি রেজাউল করিম শুধু একা কোরআন নিয়ে বসবো। যদি বুঝাইতে না পারি, আমার কথার প্রমাণ দিতে না পারি, তোমাদের ধর্মে ফিরে যাব। আর শর্ত হলো যদি আমার কথার ভুল প্রমাণ করতে না পারো, তোমাকে ইসলাম গ্রহণ করতে হবে। এরপর থেকে প্রথম তো সে ফোন দিছে, তারপর আমি ফোন দিয়ে আর ধরে না, বুঝেন নাই কথা? প্রথম তো সে ফোন দিছে, অনেক কিছু বলছে, আমি চুপ করে শুনছি।
শোনার পরে আমি একটা কথাই বলছি, আমি যে কথা বলছি, যে এখন আপনাদের এখানে যে কথাটা বলছি, এটাও বিভিন্ন মাহফিলে বলি, ইউটিউব থেকে শুই না আমাকে ফোন দিয়ে বলছে আপনার কথাটা ঠিক হয় নাই, কথাটা আপনার কি করতে হবে, উড্ড করতে হবে, এই কথা থেকে আপনার ফিরে আসতে হবে। তখন আমি ডাইরেক্ট তাকে বলছি, আমি যেটা বলছি এটা প্রমাণ আমার কাছে আছে, আমি কোরআন নিয়ে আমি একা বসবো, তোমাদের যত ধর্মের গ্রন্থ আছে, যত পণ্ডিত আছে সবাইকে নিয়ে বসবা, বাংলাদেশের যেখানে যাইতে বলবা আমি রেজাউল করিম যাব, কারণ আমার মধ্যে কোনো ভয় নাই, কারণ আমি রেজাউল করিম বাঁচার জন্য ইসলাম গ্রহণ করিনি, মরার জন্য ইসলাম গ্রহণ করছি। কারণ আমি জানি আমি যত ভালো থাকি, পাঁচতলায় থাকি, গাছতলায় থাকি, সুখে থাকি, দুঃখে থাকি, আমি চিরদিন এই দুনিয়ায় থাকতে পারবো? কথা বলেন, কেউ পারবে? আপনারা মনে হয় পারবেন। এই দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল আসছি একদিন, যেতে হবে একদিন, কোনো সন্দেহ? এজন্য বাবারা, আমার ভিতরে মৃত্যুর ভয় নাই। গত বছরও দুই জায়গায় আমাকে মারার জন্য আক্রমণ করছেন, হেফাজতের মালিক একজন উপরে আছেন, নাম কি? আসতে বলেন, আরো জোরে বলেন, জবান খুলে বলেন। আল্লাহ হেফাজত করছে, কেউ একটা পশম বাঁকা করতে পারে? ইনশাআল্লাহ যতদিন বেঁচে আছি, বেঁচে থাকবো, আল্লাহর কাছে ওয়াদা করছি, মাবুদকে তোমার দিনের খেদমত করব, যদি বাঁচতে হয় বাঁচবো, মরে গেলে তো জান্নাত আমার জন্য সহজ হয়ে যাবে। আমি আল্লাহর কাছে বরঞ্চ বলি, যারা আমাকে হুমকি ধুমকি দেয় তারা মাইরা ভালো, মেরে ফেললে কি হবে, আমার জীবনের যে গুনাহ আছে শহীদি মর্যাদা পেয়ে আল্লাহর জান্নাতে চলে যাবো। সুবহানাল্লাহ। মরতে তো একদিন হবে, যদি শহীদি মৃত্যু হয় তাহলে তো আমাদের জন্য আরো সহজ, ঠিক না বেঠিক? শহীদি তামান্না আপনাদের আমাদের মধ্যে সকালের মধ্যে রাখতে হবে। শহীদি তামান্না কি করতে হবে? রাখতে হবে। হাদিসের মধ্যে আসছে, যার ভিতরে শহীদি তামান্না নাই তার ভিতরে মুনাফিকি। আল্লাহ হেফাজত করুক, বলেন আমি। শহীদি তামান্না রাখবেন, কেননা মৃত্যু তো একদিন হবে, যদি আল্লাহ শহীদি মর্যাদা দান করে বিনা হিসাবে জান্নাতে চলে যাবো, এর চেয়ে বড় পাওয়ার কিছু হইতে পারে? আপনি আমি যে আমল করছি এটি হিসাব নিকাশ মিটাইয়া জান্নাতে যাওয়া সহজ না কঠিন? আর শহীদের জন্য ডাইরেক্ট জান্নাত। সুবহানাল্লাহ কইবেন। বাবারা, আপনাদের কি কষ্ট হচ্ছে? তাহলে আরেকটা প্রশ্নের উত্তর দিবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মতো রেজাউল করিমকে, আমার আগের নাম ছিল রমেন চন্দ্র দাস, কোন হিন্দু যুবক ভাই মুরব্বী বাবার আশেপাশে থাকতে পারেন, আমার বয়ান শুনতে পারেন, আপনাদের পায়ে আমার হাত রেখে বলবো, কোন ধর্মকে কটূক্তি করার জন্য আসি নাই, কাউকে বড় করার জন্য আসি নাই, কাউকে ছোট করার জন্য আসি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এই কথা স্পষ্টভাবে বলবো, সঠিক পথ আমাকে প্রদর্শন করেছেন, দেখিয়েছেন। আমি ইসলামের কথা বলবো, চাই কালো ভালো লাগুক চাই খারাপ লাগুক, আমার কিছু করার। এখন যদি সবাই আমাকে বাহবা দেন, ভালোবাসেন, আর যদি আল্লাহ আমাকে ক্ষমা না করে, আমি যদি কথাকে গোপন করি, কোরআনের কথা স্পষ্ট ভাষায় বলতে না পারি, আল্লাহ যদি আমাকে আটকায় ফেলায়, বলে রেজাউল করিম তুই দিন বুঝছো, কোরআন বুঝছো, কোরআনের কথা স্পষ্ট ভাষায় কেন বলো নাই, জবাব দিবি তারপর যাবি। আমি রেজাউল করিমের কিছু করার।
এ মাহফিলে আসছে, মাহফিল কমিটি হাদিয়া দিবে, আমার আপ্যায়ন করবে, মেহমানদারি করবে, যদি কোরআনের কথা বলতে না পারি এই জবাব দিয়ে আমার আল্লাহর কাছে করতে হবে, ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুরা, মুরব্বী বাবারা, ইসলামের আদর্শ বড় সুন্দর। জোর করা, মাইরা পিটাইয়া কাউকে ইসলামে আনা, এটা ইসলামের আদর্শ নয়। একজন হিন্দু মানুষ তাকে কটূক্তি করা, হিন্দুরা সংখ্যালঘু হইলে তাদের বাড়িতে, তাদের মন্দিরে হামলা করা, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা করা, তাদেরকে কথা বইলা কষ্ট দেওয়া, তাদের জমি জোরপূর্বক দখল করা, এটা মুসলমানের আদর্শ না। মুসলমানের আদর্শ হচ্ছে আল্লাহ নবীকে যখন গর্দান কাটার জন্য হযরত ওমর দাঁড়ায় গেছে, আল্লাহ নবীর গর্দান কর্তন করার জন্য, সংক্ষেপে বলে, আমার আলোচ্য বিষয় ওদিকে নয়, আমি যেদিকে আলোচনা ওদিকেই যাব, সংক্ষেপে বলি। আল্লাহ নবীর গর্দান কর্তন করার জন্য রওনা হয়েছে হযরত ওমর। কে? হযরত ওমর আল্লাহ নবীর গর্দানকে কর্তন করার জন্য রওনা হয়েছে। পথিমধ্যে এক সাহাবী বলতেছে, এ ওমর কোথায় যাও? ওমর তো গরম, তরোয়াল এমনি নিয়ে যাইতেছে। হ্যাঁ কি আপনার ওই যে পূজা দিতে যাইতেছে, তরোয়াল এমনি খাড়া করে নিয়ে যায় কি পূজা দিতে? সাহাবী তো বুঝা গেছে যে আজকে ওমরের মাথা গরম, কোন একটা দুর্ঘটনা ঘটাইব। সাহাবী বলতেছে কোথায় যাও? হযরত ওমর বলে, আমাদের দেশে এক পাগলের আবির্ভাব ঘটছে, সে নাকি আমাদের ধর্মের বিরোধিতা করে, সে নাকি তার কোন এক ধর্মের প্রচার করে, আজকে তার গর্দান আমার হাতে নিয়ে আসবো, এজন্য যাইতেছি মোহাম্মদের গর্দান কর্তন করার জন্য। তখন সাহাবী বলল, হে ওমর, মোহাম্মদের গর্দান পরে কর্তন করবা, আগে তোমার ঘর সামলাও, তোমার ঘর বাঁচাও। তোমার যেই মোহাম্মদের গলা কাটার জন্য যাইতেছ, তুমি কি খবর নিছো তোমার বোন আর বোন জামাই সে মোহাম্মদের ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেছে? জোরে কন্যা বাবা না, সুবহানাল্লাহ। রাগ আরো বাইরে গেছে, কি আমার ঘরের মানুষ ইসলাম গ্রহণ করছে আমি জানি না, ঠিক আছে মোহাম্মদের বাড়িতে পরে যাব, আগে আমার বোন আর বোন জামাইকে সাইজ করে নি। তার বোন আর বোন জামাইয়ের বাড়ির দিকে রওনা হয়েছে। গিয়ে বাইরে থেকে কোরআনের তেলাওয়াতের আওয়াজ পেয়েছে। বলেন না সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের আওয়াজ পাওয়ার পর যখন দরজায় কোরআন আসছে, ঘর থেকে বলতেছে, বোন কে আসছে? কে? ওমর বলতেছে, আমি ওমর। ভয় চোটে বোন জামাইকে খাটের নিচে বলাইছে। বোন দাঁড়াইছে, কি ব্যাপার ভাইয়া কেন আসছো? বলে আমি যেটা শুনছি সেটা কি সত্য? বলে কি শুনছো? বলে তোমরা তখন কি পড়তেছিলা সেটা পড়ো। এখন তো বোন আর বোন জামাই বুঝা গেছে যে এখন যদি এখানে তার সামনে কোরআন পড়ি তাহলে তো আমাদের আর কোনো রক্ষা নাই। কিন্তু হযরত ওমর বলছে, হাতে তরবারি, হুকুম না মানলে উপায় নাই, কি করবে? বাধ্য হইয়া কোরআনের তেলাওয়াত শুরু করছে। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের তেলাওয়াত শোনার পর হযরত ওমরের তরবারি ছিল এইরকম, কিতাবের মধ্যে লেখে, তেলাওয়াত শোনার পর তরবারিটা নিচু হয়ে গেছে।
তার ভিতরে যে ক্রোধ ছিল, রাগ নিয়ে আল্লাহ নবীর গর্দান কর্তন করার জন্য যাইতেছিল, তেলাওয়াত শোনার পর অন্তর দুর্বল হয়ে গেছে। সে যখন যাইতেছে, আল্লাহ নবী দূর থেকে দেখতেছেন হযরত ওমর আসতেছে হাতে তরবারি। পাশে সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত ওমর এখানে যদি ভালো উদ্দেশ্য নিয়ে আসে তাহলে ভালো, আর যদি কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে আসে তাহলে তার তরবারি দিয়ে তার গর্দানকে আজকে কেটে ফেলবো। নবী বললেন, ধৈর্য ধরো, তাকে আসতে দাও। হযরত ওমর যখন আল্লাহ নবীর সামনে আসছে, আল্লাহ নবীর কাঁধের মধ্যে হাত দিয়ে বলে, ওমর আসছো, আমি তো তোমার জন্য দোয়া করতেছিলাম। বলেন না সুবহান। আল্লাহ নবীর চেহারার দিকে তাকানোর পর ওমরের দিল এত পরিমাণ নরম হয়েছে, যেই ওমর নবীর গর্দান কর্তন করার জন্য তরবারি নিয়ে আসছে, সেই ওমর আল্লাহর ইসলামের কাছে, আল্লাহর কালেমার নিচে নিজের গলাকে কোরবানি দিয়ে মুসলমান হয়ে গেছে। আমার জন্মদাতা পিতা, আমি ইসলাম কেন গ্রহণ করলাম? এই অপরাধের কারণে ঘোষণা কইরা দিছে এলাকায়, যদি আমি ঢুকি আমাকে যেখানে পাবে সেখানেই কর্তন করবে, আমাকে গলাকে।